Hello friend, welcome back to my YouTube channel Mampi Rannaghor. তো আজকে দেখো তোমাদের আমি কিমা দিয়ে ডালিয়া দেখাচ্ছি। তো আমি কীভাবে বানাতে তোমরা দেখতে থাকো, খুবই সিম্পলিভাবে খুব চটজলদি হয়ে যাবে রেসিপিটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। তো কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো দেখো প্রথমে আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। এটা আমি সর্ষের তেলে করলাম, তোমরা চাইলে সাদা তেলও দিতে পারো। তো দেখো প্রথমে সর্ষের তেলে আমি কিছু পেঁয়াজ আর কিছু টমেটো কুচো দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজগুলোকে আমি একটু ভেঙে দিচ্ছি। এবার দেখো আমি চিকেনগুলোকে, বোনলেস চিকেনগুলোকে কিছু কিমা করে রেখেছিলাম আর কিছু আলু কুটে রেখেছিলাম, সেটাও এই পেঁয়াজটা আর টমেটোটার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু জাস্ট হালকা ফ্রাই করে নেবো, তারপরে আমি একে একে মশলাগুলো দেবো। তো দেখো একটু জাস্ট ভাজা হয়ে গেছে, তো সামান্য পরিমাণে আমি নুন দিলাম, অল্প একটু পরিমাণে হলুদ দিয়ে দিচ্ছি, অল্প একটু পরিমাণে আমি কাশ্মীরি গুঁড়ো লঙ্কাও দিয়ে দিলাম। ব্যাস গুঁড়ো লঙ্ গুঁড়ো মশলার মধ্যে কিন্তু আর তেমন কিছু নেই। আবারও আমি ভালো করে মশলাটার সাথে পেঁয়াজটার সাথে সব কিছুকে একটু ভালো করে ভেজে নেব। দেখো কুকারে লেগে আসে, এবার আমি বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। তো দেখো এর মধ্যে পেঁয়াজ, একটা পেঁয়াজ, দু কোয়া রসুন, চারটে কাঁচা লঙ্কা, এক ইঞ্চি আদা, তো সব কিছুকে একসাথে আমি বেটে নিয়েছি। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা সব কিছুকে, একটা টমেটো সব কিছুকে একসাথে বেটে নিয়েছি। বেটে নিয়ে দেখো আবারও ভালো করে মশলাটার সাথে চিকেনটার সাথে ভালো করে একটু কষিয়ে নেবো। তো দেখো মিক্সি দিয়ে একটু জল দিয়েছি, যেহেতু কুকারে লেগে যাচ্ছিলো। তো দেখো জলটা শুকোনোর অবধি আমি অপেক্ষা করব। তারপর আমি ডালিয়াটা কিন্তু ধুয়ে রেখেছি, ডালিয়াটাও দিয়ে দেবো। আমার এটা এক কাপ ছিল, তোমরা চাইলে যে যতটা খাবে ততটা পরিমাণে নিয়ে নেবে, যার ঘরে লোক বেশি সেরকম অনুযায়ী। তো ডালিয়াটা দিয়ে দেখো সব কিছুকে একসাথে ভালো করে আমি মশলার সাথে মিশিয়ে নেবো। যতক্ষণ না কুকারে লেগে যাবে ততক্ষণ অবধি কষাবো। তারপর আমি দেখো জল দিয়ে দিচ্ছি মাপ মতো। তো দেখো মোটামুটি আমি জল দিলাম। আমি কিন্তু এটা একটু পাতলা বানাবো, খুব বেশি মোটা বানাবো না, তাই আমি জলটা কিন্তু একটু বেশিই দেবো। তোমরা যদি গাঢ় খেতে চাও তাহলে জলটা কম দেবে। তো দেখো সব কিছুকে মেশানো হয়ে গেছে, জল দেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে কুকার লাগিয়ে দেবো। তিনটে সিটি দিয়ে আমি বন্ধ করে রেখে দেবো। তো তারপরে তোমাদের দেখাচ্ছি দেখো। তো দেখো তিনটে সিটি দিয়ে আমার ডালিয়া মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে। আমি সামান্য মতো চিনি দিয়ে দিলাম। দেখো মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে, দেখতেই পাচ্ছ। এর থেকে কিন্তু বেশি সেদ্ধ করলে একদম এটা পাক হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তাই তিনটে সিটি দিয়ে কিন্তু এরম বন্ধ করে রেখে দিয়ে তারপরে খুলে নেবো। তো দেখতেই পাচ্ছ খুব বেশি কিন্তু পাতলা না, আবার খুব বেশি মোটাও না। আমি ঠিক ঠিকটা এরকমই রাখবো, কারণ এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে না অনেকটা জমে যায় বেশি শক্ত করলে, তাই সেটা একদম খেতে ভালো লাগে না। তো দেখো এক চামচের মতো আমি মাখন দিয়ে দিলাম, তোমরা চাইলে তো ঘিও দিতে পারো। তো দেখো সামান্য পরিমাণে আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আবার দেখো ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি গরম মশলাটার সাথে আর মাখনটার সাথে।
দেখো ভালো করে মেশানো হয়ে গেছে। তো দেখো থিকটা দেখতেই পাচ্ছ, আমি এরকম থিকেই কিন্তু রাখবো, এর থেকে বেশি শুকাবো না আর। তো দেখো সামান্য পরিমাণে আমি একটু কাসুরি মেথি দিয়ে দিলাম, এতে টেস্টটা কিন্তু দুর্দান্ত হয়। তোমরা চাইলে ধনে পাতাও দিতে পারো। আমি কাসুরি মেথিটা দিলাম, এটাতে একদম এই চিকেন এইতে দুর্দান্ত কিন্তু খেতে লাগে। তো অবশ্যই তোমাদের বাড়িতে থাকলে অবশ্যই একটু দিও। তো দেখো আবারও ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। তো তারপর তোমাদের আমি সার্ভ করেও দেখাবো। তো দেখো মোটামুটি আমার রেডি। আমি এর থেকে কিন্তু আর বেশি শুকাবো না, কারণ ঠান্ডা হলে কিন্তু আরও জমে যায়। এটা গ্যাসেই যদি বেশি জমানো নামা হয় তাহলে কিন্তু ঠান্ডা হলে আরও বেশি শক্ত হয়ে যাবে। তো দেখো আমি সার্ভিং প্লেট নামিয়েছি। তো আমার রেসিপি কেমন লাগলো, ভালো লাগলো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। নতুন বন্ধু হলে পাশে থাকবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ভিডিও দেখে ভালো লাগলে পছন্দ কোনো গ্রুপের সাথে প্লিজ দশ করে লিঙ্কটা শেয়ার করে দেবে। ভিডিও দেখে ভালো লাগলে একটা কমেন্টে অবশ্যই জানাবে, তোমাদের কমেন্টের অপেক্ষায় সবসময় থাকি। তো দেখো অনেক সময় ডালিয়া কিন্তু খেতে চায় না, এইভাবে বানালে কিন্তু সবাই খেতে চাবে, বাচ্চা বড় সবাই খুব পছন্দ করবে। আর বাড়িতে দেখো চিকেন বোনলেস যে পিসগুলো আসে সেগুলো অনেকে কিন্তু পছন্দ করে না, এইভাবে বানালে তো একসাথে সবাই মিলে খেতে পারবে। তো thank you so much.